হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Zinnia's Diary and welcome to another vlog. আজকে ভিডিওটা শুরু করছি বিকাল থেকে, এখন বাজে হচ্ছে 5:28।
আমি এখন নাস্তা করব। নাস্তা বলতে আমি এখন ভেলপুরি খাবো। আব্বু অফিস থেকে আসার সময় আমার জন্য ভেলপুরি নিয়ে এসেছে। প্রায় সময় নিয়ে আসে, কারণ হচ্ছে ভেলপুরি আমার অনেক পছন্দ। তো বাসায় এনে খেলে আমি একটু অন্যভাবে খাওয়ার চেষ্টা করি। যেমন হচ্ছে এই যে টকটাকে আমি বাটিতে নিলাম। এখন হচ্ছে ভেলপুরিগুলোকে আমি প্লেটে নিয়ে নিচ্ছি। অন্যভাবে বলতে হচ্ছে আমি টকের মধ্যে ভেলপুরিগুলা ভেঙে ভেঙে তারপর দিয়ে, মানে ওই যে রাস্তায় ছোট ফুচকাগুলো যেভাবে খায় একদম টকের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ওইভাবে আর কি খাই। কারণ হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে ভেলপুরি খেলে যতটা মজা লাগে, বাসায় আনার পর তার টেস্ট অর্ধেক কমে যায়।
না, পড়বে না।
তো এই যে আমি হচ্ছে চামচ দিয়ে ভেলপুরিগুলোকে মাঝখান থেকে ভেঙে নিই।
ইয়াতে ভিজাবো, টকটার মধ্যে ভিজায় ফেলবো।
আমাদের বাসায় শুধুমাত্র আমি এরকম ভেলপুরি খাই, আর আমার বোন মাঝে মধ্যে খায়, আর এমনি অন্য কেউ আসলে এগুলো পছন্দ করে না। তার মধ্যে আমি হচ্ছে ধনিয়া পাতা খাই না, তো যার কারণে আমার জন্য ভেলপুরির উপরে সালাদটাও ঠিকমতো আনা যায় না। সালাদের সাথে ওরা ধনিয়া পাতা মিক্স করে রাখে। তো যাই হোক, আমার ভেলপুরিগুলো ভাঙা শেষ। কারো যদি এটা দেখে লোভ লাগে তাহলে আমার কিছু করার নাই, আমি এভাবেই খাচ্ছি। এগুলো আসলে লোভনীয় খাবার, দেখলেই যারা পছন্দ করে দেখলেই খেতে ইচ্ছে করে। আমিও যখন অন্য কোনো ভিডিও দেখি কেউ খাচ্ছে তখন আমারও খেতে ইচ্ছে করে। তো আমার ভিজানো শেষ, এই যে এখন হচ্ছে আমি এগুলো বসে বসে খাবো। এটাই হচ্ছে আমার সন্ধ্যার নাস্তা, আর হচ্ছে পরে চা খাবো। আর এদিকে আম্মু চা বানাবে, তাই হচ্ছে দুধ চাল দিচ্ছে। মানে নাস্তা করি আর না করি চা খেতে হবে, ব্যাপারটা এরকম। এখানে হচ্ছে আইদা মাছ ধুয়ে পোটলা করে করে রাখছে।
এটা বিড়ালের।
আর হচ্ছে এই যে এই জিনিসটা কি আমি জানি না, এটা হচ্ছে বিড়ালের জন্য রাখা হয়েছে। মানে বাজার থেকে মাত্র এসব নিয়ে এসেছে। এটা হচ্ছে শিমের বিচি। শিমের বিচি আমার অনেক পছন্দের একটা জিনিস। শিমের বিচির তরকারি আমি পছন্দ করি। এখানে হচ্ছে টমেটো সব আর কি বের করে করে রাখছে। আম্মুর এখানে চায়ের লিকার করা শেষ, এটার সাথে দুধ মিক্স করবে।
এই তো, আর আমাদের কাপ অনেক ছোট ছোট, বিশেষ করে আমি আর আমার বোন যেই কাপে খাই আর কি, এটা অনেক ছোট। কারণ হচ্ছে আম্মু আমাদেরকে বেশি চা দিতে চায় না, মানে চা দেওয়ার ক্ষেত্রে সবসময় এই কাজটা করে যে যত ছোট কাপ হয় সেটাতে আম্মুর খুশি আর কি, যাতে করে আমরা চাটা কম পরিমাণে খেতে পারি। মানে এটা শরীরের জন্য ভালো না, তাই এটা কম খেতে বলে। আর আমরা হচ্ছে চা না খেলে ভালো লাগে না। আব্বু এখানে চা দিয়ে মুড়ি খাচ্ছে। এর মাঝখানে আর ভিডিও করা হয়নি, এখন সরাসরি রাতে খাবারের সময় হয়ে গিয়েছে। আমরা এখন ডিনার করব। আর আম্মু হচ্ছে এই যে ফোনে কথা বলছে। আজকে হচ্ছে পেঁয়াজু ভেজেছে ভাত দিয়ে খাওয়ার জন্য, আর হচ্ছে টমেটো দিয়ে মাছ। এটা যেহেতু ধনিয়া পাতা দেওয়া, তাই এই যে এটা আমার জন্য আলাদা করে রেখেছে ধনিয়া পাতা ছাড়া। এটা হচ্ছে আমার প্লেট। আমি প্লেটে ভাত নিয়ে নিয়েছি, পেঁয়াজু নিয়েছি, আর হচ্ছে আমার সেই মাছটা নিয়ে নিচ্ছি। আর সাথে ডালও ছিল, ডালটা টেবিলে আনা হয়নি তাই ভিডিও করা হয়নি। আর আম্মু হচ্ছে ফোনে কথা বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। এই হচ্ছে সেই কাঁথাটা যেটা আইদা সেলাই করছিল। তো এটা সেলাই করা শেষ, এর জন্য ভাবলাম সবাইকে একটু দেখাই যে পুরোপুরি সেলাই হওয়ার পর কেমন লাগছে। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম এটা আমার জন্যই সেলাই করেছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।